ভণ্ড কবিরাজের পরিচয় তার কর্মে প্রকাশ পেল।
আমি তো সেটাই ভাবছি, এইগুলা দিয়ে মানুষের কষ্টের টাকা হাতিয়ে নিচ্ছে রেখা নামের কবিরাজ।
দুর্ভাগ্য আমাদের, পরিচয় হয় যে সব প্রতিবেশীর সাথে, তারা মুসলিম আর তারা শয়তানের অনুসারিণী। এই সব হাবা জোবা, কাগজ আর মোম দিয়ে লোহার মাদুলি দিয়ে কালো জাদু করে রেখা কবিরাজ। আর এই কথা বিশ্বাস করার জন্য কিছু মানুষ নামের শয়তান সাধারণ মানুষকে বোঝায় রেখা ভালো কবিরাজ।
কিন্তু এই আধুনিক যুগে কেন এমন ভণ্ড কবিরাজের প্রতারণার শিকার হয় মানুষ?
কারণ অনেক সোজা আর সহজ। যেমন আপনার পাশেই অজ্ঞান পার্টির কর্মকাণ্ড চলে, বিভিন্ন ফন্দি ফিকির করে। আপনাকে বোঝাতে আপনার প্রতিবেশীই যথেষ্ট।
ঠিক বলেছেন। আমার একজন পরিচিত প্রতিবেশী আছে, সেই নিজেকে দেখিয়ে এক কবিরাজের নামে খুব সুনাম করে।
আপনাকে সাবধান করি, কখনো আপনার ওই প্রতিবেশীর কথা বিশ্বাস করবেন না। দেখুন, আমার প্রতিবেশীর পরামর্শে আমার অর্ধাঙ্গিনীর কি হাল করল।
আমি আশা করি আপনার এই ভিডিও দেখার পর মানুষ সচেতন হবে, রেখা কবিরাজের প্রতারণার রাজ্যে ধ্বংস হবে।
রেখা কবিরাজের প্রতারণার তাণ্ডবের প্রত্যন্ত হবে, সাথে রেখা কবিরাজের অনুসারীদের ভণ্ড মুখোশ উন্মোচন করব।